এখন বাজে রাত দশটা তিরিশ। তো অলরেডি সাজেকে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ জমছে, আর সাথে চাঁদনি বাসর রাত। যারা সাজেকে আসবেন অবশ্যই একটা সুন্দর রিসোর্ট চান, এটা হচ্ছে মেঘবাড়ি রিসোর্ট। তো এখানে কিন্তু চারজন থাকতে পারবে, সর্বোচ্চ এক রুমে চারজন হলে ছয় হাজার পাঁচশো এবং কাপল হলে পাঁচ হাজার পাঁচশো। সাজেকের এখনকার যে ওয়েদার সেটি কিন্তু আমি সবসময় কিন্তু সাজেস্ট করি যে বৃষ্টিতে আসার ট্রাই করবেন। বৃষ্টিতে আসলে সাজেকের যে সৌন্দর্য সেটা কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। রাত সাড়ে দশটায় অলরেডি কিন্তু পুরো সাজেক মেঘে ভরপুর একটা অবস্থা হয়ে গেছে। আর চাঁদনি বাসর রাত, এখানে বসে দোলনায় বসে কিন্তু মিজোরামের যে সৌন্দর্য, মিজোরাম পাহাড়ের যেই সৌন্দর্য সেটা কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। যারা আসবেন অবশ্যই আগে থেকে রিসোর্ট বুকিং করে তারপর আসবেন। বিশেষ করে জুলাই আগস্টে আসার ট্রাই করবেন, তাহলে বেস্ট একটা ওয়েদার পাবেন। তো প্রত্যেকটা রুমের রুম থেকে কিন্তু ইনফিনিট একটা ভিউ পাবেন। এরপর এটা হচ্ছে বেসিন, বেসিনটাও কিন্তু সুন্দরভাবে ইয়ে করা। আর এটি ওয়াশরুম, ওয়াশরুম ও সুন্দর, সম্পূর্ণ নতুন একটি রিসোর্ট। হ্যাঁ, একটি হ্যামক আছে প্রত্যেকটা রুমে। যারা আসবেন অবশ্যই আগে থেকে বুকিং করে আসবেন। প্রত্যেকটা রুমে কিন্তু এমিনিটিস দেওয়া থাকে, রুম এমিনিটিস, welcome drinks এবং ব্রেকফাস্ট ইনক্লুড থাকে প্রত্যেক গেস্টের জন্য। তো যারা আসবেন অবশ্যই দশ থেকে পনেরো দিন আগে রিসোর্ট বুকিং করে আসবেন, তাহলে এই রিসোর্টটি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।